যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসে নেই প্রতীক্ষাতে প্রতীক্ষাতে ডোবে রক্তপাতে সব গিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্ত যার হাসির কথা হাসে নেই যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষামান বুকের ভিতর ঘন্টা একটা হুলু আজ বুঝি তার ইচ্ছে আছে আলিঙ্গনের কাছে দিঘির পারে হারিয়ে যেতে সাঁতার জলের মত নাচে এখনো কি ডাকার সাজে সাজে যে টেলিফোন বাজার কথা বাজে নেই তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল কৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খা খা মনের সবটা খালি মরা নদীর চরার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি তাই প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সর্বত্র সবার বুকেই পদ্ম কেবল পদ্মানসীল স্বপ্নকে সর্বশরীর সমক্ষ সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না